আলাইকুম ও রহমতুল্লাহি ওবরকাতু। আশা করছি সকলে ভালো আছেন। আমরা সব সময় যে ব্যাপারে খুব বলিষ্ঠভাবে একটি কথা বলে এসেছি যে বর্তমানে ইন্টারিম গভর্নমেন্টের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিরা বিনিয়োগ বাজারকে একটা গতিশীল প্ল্যাটফর্মে নিয়ে যাওয়ার জন্য এবং বিনিয়োগ বাজারের তারল্য সংকট, পাশাপাশি বিনিয়োগকারীদের আস্থা ফিরিয়ে নিয়ে আসার জন্য তারা বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছেন। তার একটি উজ্জ্বল দৃষ্টান্ত হলো শেয়ার বাজারে বহুজাতিক কোম্পানির সরকারি শেয়ার আসছে। সো আমরা একটু নিউজটা একটু পড়ে শোনাই অথেন্টিকেশনের জন্য বা যুক্তিযুক্ততার জন্য আমরা সোর্সটা উল্লেখ করি। শেয়ার বাজার news24.com পত্রিকায় এটি এসেছে। যে খবরটা আমরা কিন্তু বেশ কয়েকবার আপনাদের সাথে আমি আলোচনা করেছি, যখন মাননীয় প্রধান উপদেষ্টা এবং তার বিশেষ সহকারী সেভারাল টাইমস এটা নিয়ে মিটিং করেছেন, তিনি বিভিন্ন মন্ত্রণালয়ে এসব নিয়ে বক্তব্য হয়েছে, মিটিং হয়েছে। পাশাপাশি বিএসইসি চেয়ারম্যান মাকসুদ সাহেব তিনি এসব নিয়ে অনেক কাজ করেছেন। আজকে যে মিটিং হয়েছে তার একটু আলোচনা আমি একটু পড়ে শোনাই, এরপর আমি আলোচনা করব। শেয়ার বাজারে গভীরতা ও তারল্য প্রভাব বাড়াতে এবং বিনিয়োগকারীদের শক্তিশালী ভিত্তির কোম্পানিগুলোতে বিনিয়োগের সুযোগ তৈরি করতে সরকার এক যুগান্তকারী পদক্ষেপ নিয়েছে। শিল্প মন্ত্রণালয়, রাষ্ট্রীয় মালিকানাধীন প্রতিষ্ঠান এবং ইনভেস্টমেন্ট কর্পোরেশন অব বাংলাদেশ সঙ্গে আলোচনা শুরু করেছে, যাতে বহুজাতিক কোম্পানিগুলোতে সরকার এবং বিদেশি অংশীদারের ধারণ করা শেয়ার দ্রুত শেয়ার বাজারে ছাড়া যায়। আজ বৃহস্পতিবার অর্থাৎ 31শে জুলাই 2025 শিল্প মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে শিল্প সচিব ওবায়দুর রহমানের সভাপতিত্বে এক উচ্চ পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হয়। প্রধান উপদেষ্টার নির্দেশনায় দেশের শেয়ার বাজারকে শক্তিশালী ও সম্প্রসারিত করা অংশ হিসেবে এই বৈঠকের আয়োজন করা হয়। বৈঠকের কেন্দ্রবিন্দুতে ছিল অন্তর্বর্তী সরকারের একটি সুদূর প্রসারী পরিকল্পনা। এই পরিকল্পনার আওতায় যেসব কোম্পানিতে সরকারের শেয়ার রয়েছে সেগুলোর কমপক্ষে 5% শেয়ার এবং বিদেশি মালিকানাধীন শেয়ারের সমপরিমাণ অংশ শেয়ার বাজারে অফলোড করা হবে। এই যুগান্তকারী পদক্ষেপের মূল লক্ষ্য হল সাধারণ বিনিয়োগকারীদের অংশগ্রহণ বাড়িয়ে বাজারে পরিধি বিস্তৃত করা এবং সার্বিকভাবে বিনিয়োগকারীদের আস্থা পুনরুদ্ধার করা, যা বাজারের অর্থনৈতিক গতিশীলতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। শিল্প মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব রাশিদুল হাসান খান, নুরুজ্জামান, যুগ্ম সচিব সাদুর রহমান এবং উপসচিব নুরুন্নাহার সহ শীর্ষ কর্মকর্তা বৈঠকে উপস্থিত ছিলেন। এছাড়া Unilever Bangladesh, Nobista Pharma, Sanofi Bangladesh, IPDC Finance, Reckitt Benckiser, the Bengal Glass Works, Mirpur Ceramics Works, Himadri Limited এবং কর্ণফুলী ফার্টিলাইজার কোম্পানি সহ বেশ কিছু সরকারি মালিকানাধীন কোম্পানির নির্বাহীগণ উপস্থিত ছিলেন। আমি এই নিউজটার মধ্য দিয়ে যে বার্তাটা আমরা পেয়েছি বা বুঝতে পারছি বা আমরা যেটা বোঝাতে চাই যে সরকারের মালিকানাধীন যে সমস্ত কোম্পানি রয়েছে সরকারের অংশীদারিত্বের 5% এবং ফরেন যারা বিদেশি যেসব শেয়ার রয়েছে তার 5% আমাদের বিনিয়োগ বাজারকে নিয়ে আসার জন্য একটি সহজ রাস্তা খোঁজা হচ্ছে, কিভাবে এই কোম্পানিগুলোকে বিনিয়োগ বাজারে সরাসরি সেকেন্ডারি মার্কেটে নিয়ে আসা যায়, আপলোড করা যায়, যাতে সাধারণ বিনিয়োগকারী সেগুলো এস্টাবলিশড কোম্পানিতে লাভজনক প্রতিষ্ঠানে বিনিয়োগ করে তারা যেন নিশ্চিন্তে বিনিয়োগ করতে পারে আর তারা যেন মুনাফা অর্জন করতে পারে। দিন শেষে কিন্তু ক্যালকুলেশন একটাই।
আমি এই সরকার এই সিদ্ধান্তকে অত্যন্ত সাধুবাদ জানাই, পাশাপাশি কৃতজ্ঞতা জানাই, পাশাপাশি শক্ত জোরালো পদক্ষেপের জন্য সকলেই আমরা ঐক্যবদ্ধভাবে তাদেরকে আমরা অভিনন্দন, কংগ্রাচুলেট জানাই। বাট আমি এই বক্তব্যের মধ্য দিয়ে যে কথাটা বলতে চাই, এর আগে এবং পরে এখনও বাজারে অনেক ভালো কোম্পানি রয়েছে, শুধু সুশাসনের প্রতিষ্ঠার অভাব রয়েছে। এই সমস্ত ভালো কোম্পানি যেগুলো অডিটের মধ্য দিয়ে সূক্ষ্ম কারচুপি রয়েছে, শুভঙ্করের ফাঁকি চলছে, বা যেগুলোতে মিথ্যা কারচুপির মধ্য দিয়ে বিনিয়োগকারীদের ক্ষতিগ্রস্ত করা হচ্ছে, কিংবা বিভিন্ন রকম প্রপাগান্ডা নিউজ ছড়িয়ে এই বাজারকে একটি ক্ষতি মুখে নিয়ে যাওয়া হচ্ছে, সেগুলোকে কিন্তু রোধ করতে হবে। শুধুমাত্র আপনি এই ভালো সরকারি কোম্পানিগুলো নিয়ে আসবেন, সেগুলো যে ভালো করবে এমনটা কিন্তু আশ্বস্ত আমি হতে পারছি না। কারণ আমি দেখেছি যে অনেক সরকারি প্রতিষ্ঠান রয়েছে বাজারে যেগুলোর শেয়ার ভ্যালু এত পড়ে রয়েছে কেউ কিনে না। Because of what? আপনি অনেক কোম্পানি, আমি নাম বলে সেগুলো ক্ষতিগ্রস্ত করতে চাই না, যেহেতু এটা সেন্সিটিভ মার্কেট, সেগুলোতে সরকারি রাষ্ট্রীয় মালিকানাধীন কোম্পানি, সেখানে বিনিয়োগকারীরা বিনিয়োগ করতে ইন্টারেস্ট পায় না, কারণ সেখানে আরও বেশি দুর্নীতির আখড়া হয়ে যায়, সেখানে আরও বেশি জালিয়াতির চক্র সেখানে কাজ করতে পারে। সো আমি সরকারের সুদৃষ্টি কামনা করছি যে আপনার শুধু এই সম্পদের দুয়ার খুলে দিলে হবে না, সম্পদকে রক্ষা করার জন্য যেসব আইনি প্রক্রিয়া রয়েছে সেগুলোকে কাজ করতে হবে, সেগুলোকে সুনিবিড় ভাবে পর্যবেক্ষণ করতে হবে এবং দৃষ্টান্তমূলক অপরাধীর বিচারের ব্যবস্থা করতে হবে। তবেই রাষ্ট্রপক্ষের সিদ্ধান্তগুলোতে মানুষের বেশি স্বতঃস্ফূর্ততা আসবে। সো আমি আশা করছি সরকার এই ব্যাপারগুলো জোরালো সিদ্ধান্ত নেবেন এবং যে সিদ্ধান্ত নিয়েছে সেটাকে অবশ্যই বাস্তবায়নের রূপ করবেন। সকলের জন্য শুভকামনা রইল এবং আমি আশা করছি সরকার যে সিদ্ধান্ত প্ল্যাটফর্মে এগিয়ে যাচ্ছে, আশা করি যে আমরা একটা সময় দেখব 4-5 হাজার কোটি টাকা পার ডে আমরা লেনদেন হচ্ছে, এমন একটা পরিবেশ তৈরি করা সম্ভব এবং বাংলাদেশ এটা পসিবল। বাংলাদেশের মানুষের কাছে টাকা রয়েছে, বাট তার একটা রিলায়েবল সোর্স, একটা আস্থার জায়গা, একটা নিরাপদ বিনিয়োগের জায়গা চাই। এবং এটা যদি হয়, আমি বলছি, আমরা কথাগুলো আপনারা নোট করে রাখেন, এক সময় দেখবেন যে 4 থেকে 5 হাজার কোটি প্রতিদিন টার্ন ওভার হবে। সকলের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।